আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আপনি এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে, মধ্যপ্রাচ্য থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। 2024 সালের আজ শেষ দিন। 2024 সালে কুয়েতে আমরা কি পেয়েছি, কি পাইনি, এটা একবারই স্পষ্ট। 8 লক্ষ টাকা দিয়ে খাদেম ভিসা কিনে 3 মাস থাকতে পেরেছেন বহু প্রবাসী। 10 লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করে 6 মাস থাকতে পেরেছেন বহু প্রবাসী। 12 লক্ষ টাকা দিয়ে কুয়েতে এসে 3 মাসও থাকতে পারেননি বহু প্রবাসী। এটার পরিসংখ্যান দিতে গেলে ভিডিও 10 মিনিটও শেষ করতে পারবো না। 2025 সালেও একই ঘটনার পুনরাবৃত্তি আমরা চাই না, যে কারণে এই ভিডিওটি বিশেষ সতর্কবার্তা। কুয়েতের সরকার কি পরিকল্পনা করছে আমাদেরকে তা দেখতে হবে। আমাদেরকে এই দেখার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে একই ঝামেলায় আমরা 2025 সালেও পড়ব কিনা। আমাদের একজন ভাই যখন একটি ভিসা খরিদ করে কুয়েতে আসেন, ম্যাক্সিমাম ভাই টাকা ঋণ করেন, কিস্তিতে নেন, সুদের উপরে নেন, আপনজনের কাছ থেকে নেন। সেই ভাইটি যদি কুয়েতে 3 মাস, 6 মাস, 8 মাস থেকে দেশে চলে যান, তার পক্ষে কি সম্ভব 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পরিশোধ করা? সকল প্রবাসী ভাই বোনের মতামত কামনা করি। আপনার এই মতামত অন্য একজন প্রবাসী দেখবেন, তিনি সিদ্ধান্ত নিতে পারবেন। এটি তার জন্য একটি ঔষধ হিসেবে কাজ করবে। 2025 সালে এখন পর্যন্ত যারা আমাদের কাছে যোগাযোগ করে পরামর্শ চাচ্ছেন, কন্টিনিউ মেসেজ করছেন, খাদেম ভিসা নামক ফ্রি ভিসা কুয়েতে আসতে চান, কেমন হবে, বেতন কত, সুযোগ সুবিধা কি ইত্যাদি জানার জন্য তাদেরকে স্পষ্ট বার্তা দেব, এই কমেন্টগুলো পড়ুন, সেই সকল ভাইদের বাস্তবতা বুঝুন, তারপর আপনি সিদ্ধান্ত নিন এই ফ্রি ভিসা নামক বিস্ফোরায় আপনিও নামবেন কিনা। মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার আগামী পথ চলাকে অনেক সহজ করে দেবে। প্রতিটি প্রবাসীর ঘটনা আলাদা আলাদাভাবে প্রকাশ করতে গেলে বহু ভিডিও তৈরি করতে হবে, যা আমি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি 2025 সালে একজন বাংলাদেশিও কুয়েতে ফ্রি ভিসা নামক বিষয় আসবেন না। কাছে দুই হাত তুলে মাপ চাচ্ছি। আপনাদের এই ব্যর্থতা, আপনাদের এই কান্না, এই অমানবিকতা আমরা আর দেখতে চাই না।
আপনি কুয়েতে আসুন, আপনার জন্য শুভকামনা। আপনি কুয়েতে আসবেন, হয়তো কোনো কুয়েতি নাগরিক আপনাকে একটি ভিসা দিয়েছে তার কাজের জন্য, সেক্ষেত্রে আপনি হয়তো ফ্রিতেও আসতে পারেন, হয়তোবা টিকিটের টাকা আপনাকে খরচ করতে হবে, হয়তোবা বাংলাদেশের যে খরচ সেটি আপনাকে বহন করতে হবে। আর এভাবে আসলে আপনি কুয়েতে একজন সফল প্রবাসীতে পরিণত হবেন। বর্তমানে কুয়েতে হাজার হাজার সফল বাংলাদেশি রয়েছেন, তাদের কুয়েতে আসার গল্পগুলো এমনই, যারা বর্তমানে সফল অবস্থায় অবস্থান করছেন। আশা করি আপনারা একটুতে অনেক কিছু বুঝবেন এবং খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন।